কি করছো বল?
মালাই দুধ থেকে মালাই বার হচ্ছে।
রীতিমতো হাওয়া দিয়ে দিয়ে মালাই বার করা হচ্ছে।
যেভাবেই করে উপরে পাকাচ্ছে না, ওই উপরে পাকাটা আছে তো।
ব্যাপারটা হচ্ছে দেখো, শুধু রাত্রেবেলাতে বরের আবদারে বউকে হাত পুড়িয়ে রান্না করতে হয় না, কখনো কখনো কেস উল্টো হয়। তো উনি বাইরে ছিলেন, আর আমি না মানে সারাটা সন্ধ্যায় শুয়ে শুয়ে ল্যাদ খেয়েছি। আজকে আর কিছু কাজ টাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু শুয়ে থাকি। তো শুয়ে শুয়ে তোমাদের সাথে বেশ কিছু ভিডিও পোস্ট করছিলাম।
হুম।
তো করতে করতে একটু রিল দেখছি, একটু বন্ধ কর, আওয়াজ শোনা যাবে না। তো তারপরে না একটু ফেসবুক স্ক্রল করতে করতে রিল দেখছিলাম। হটাৎ করে না একটা রিলের মধ্যে মালাই যে টোস্ট হয় না, পাউরুটি টোস্ট মালাই দিয়ে উপরে, ওটা দেখে আমার এত খেতে ইচ্ছা করলো, এত লোভ লাগলো। তো বরকে ফোন করে বললাম আমাকে একটুখানি মালাই টোস্ট আর তার সাথে সাথে মালাই চা বানিয়ে খাওয়াবে।
মালাই।
আমাদের এখানে, আমাদের মানে বাড়ির পাশে না, বেশ অনেকটা দূরে কৃষ্ণা টি স্টল বলে একটা চায়ের দোকান আছে, ওখানে মানে দারুণ মালাই চা পাওয়া যায়। কিন্তু তার থেকেও ভালো মালাই চা বানায় হচ্ছে আমাদের দেববাবু।
হুম।
কিন্তু সমস্যা হচ্ছে একটাই, এই মালাই বার করতে প্রচুর টাইম লাগে, টাইম টেকিং ব্যাপার, যার জন্য আমি করি না। যখনই আমার খেতে মন চায় আমি ওনাকে বলি, উনি বানিয়ে খাওয়ায়। তো ফোন করে বললাম যে আমাকে একটু বানিয়ে খাওয়াবে মালাই টোস্ট আর মালাই চা। বলার সাথে সাথে না আধা ঘন্টা টাইম নিয়েছো আসতে, তাই না?
হুম।
তো আধা ঘন্টা পর এসছেন, এসে বাবু এখন বানাচ্ছেন, মালাই বের করছেন। আগে তো মালাই বেরোবে দুধ থেকে, তারপরে না সেটা দিয়ে টোস্ট হবে আর চা হবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে রাত্রিবেলাতে একটুখানি মালাই টোস্ট আর মালাই চা খাবো ডিনারে, আমি আর আপনি, তাই তো?
ইয়েস।
আর রিও তো ভেতো বাঙালি, রিও ভাতই খাবে।
ওরা এসব খায়নি না, এবার ওদের ব্যাপারটা আলাদা, ওরা এসব খায়নি।
না, ওরা এসব বুঝবে না। মানে শিয়ালদা স্টেশনের বাইরে আমরা ওই ইয়ে কিনতে যেতাম না বল, ওই কলেজের জিনিসপত্র কিনতে যেতাম আমি আরও। তো ওখানে ওই চায়ের দোকানে মালাই টোস্ট খেতাম, ভালোই লাগতো। আমি আগে খেতাম না, বিশ্বাস করো, আমি ডিম টোস্ট খেতাম, এ খেত মালাই টোস্ট। তো একদিন আমাকে খাইয়েছে, এত ভালো লেগেছে, তারপর থেকে আমি তাকে বলি মাঝে মাঝে করে খাওয়াও। কিন্তু আমার ওই খাটনি পোষায় না, ওই মালাই বের করো এক ঘন্টা ধরে বসে বসে, অলরেডি 15 মিনিট ধরে সে গ্যাসের সামনে দাঁড়িয়ে আছে। বেরিয়েছে মালাই, এই দেখো, আসো আসো দেখাই।
ওই তো সাইডে যে।
এই দেখো, দাম আমাকে দামি দেখাচ্ছি, এই দেখো মালাই। এই এক ঘন্টা ধরে বসে বসে এই মালাই বের করা, ভাই।
এ শুকাও না শুকালে তো হয় না না।
ইয়েস, দেখেছ
এখনকার দুধ তো সে আগের দুধ নেই, সমস্যাটা ওইখানে হয়ে যায়।
না? তুমি এইগুলো সব শিখে রাখো, তোমার বউকে এগুলো দিয়ে প্যাম্পার করবে।
ওর বউ এসব খাবে না, ওর
দাঁড়াও তো,
আরে যাই খাক তো খাক,
ওর বউ বলবে আমি পিৎজা খাবো, কেএফসি খাবো।
দেখো
না না, মালাই চা বা মালাই টোস্ট খেতে হবে তার কোনো ব্যাপার নেই, বাট প্যাম্পারটা তুমি এইভাবে করবে।
হাওয়া দিলে এই যে পরে দুধের শটটা।
ইয়েস ইয়েস,
মালাই।
চা তো তুমি খাবে না, বাট একটুখানি মালাই টোস্ট খেয়ে দেখো, হেভি লাগে খেতে। তোমার খেতে হবে না, আমরা খাবো, ঠিক আছে? তুমি ভাতই খাও, ভেতো বাঙালি। আচ্ছা চলো, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
বড় জায়গা, পাখার সুইচটা দাও তো।
ও পাখাটা, হ্যাঁ রিও পাখাটা চালিয়ে দাও, তাহলে বাবাকে ওই হাত ইয়ে করতে হবে না।
ওকে।